অত্যন্ত বাস্তব কথা এখন আপনাদের সামনে আমি তুলে ধরব। সে কথাটি হলো, সঞ্চয়ের নেশায় জীবনের স্বাদ কিন্তু কখনো হারাবেন না। আবার বলছি, ভালো করে শুনুন। আমাদের বেশিরভাগ লোকেরই কিছু না কিছু সঞ্চয়ের একটা নেশা থাকে। সঞ্চয় করা ভালো, কিন্তু সঞ্চয়টাকে নেশা হিসেবে গ্রহণ করা কখনোই উচিত নয়। তাহলে কিন্তু জীবনের স্বাদ আপনি হারিয়ে ফেলবেন। চাকরি শুরু করতে না করতেই একদল সহকর্মী তাদের ব্যাংক ব্যালেন্স, বিত্ত বৈভবের গল্প কিন্তু আপনাকে শোনাবে। শুনতে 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 আপনার লোভও বাড়বে। তাদের সম্পদের সমপরিমাণ সম্পদ গড়ার জন্যে আপনার বেতনের অধিক জমা করবার বা জমিয়ে রাখবার ইচ্ছে মনের মধ্যে জাগবে। যেহেতু আপনারও সুযোগ আছে, তাদের অমুক হয়েছে তমুক হয়েছে, আপনিও আবার পাল্লা দিয়ে তাদের সঙ্গে পাল্লা দিতে যাবেন। আপনার নিজের শখকে আপনি হত্যা করে পরিবারের সমস্ত কিছু সম্পদকে ছিনিয়ে নিয়ে আপনার সম্পদ আপনি বাড়াতে শুরু করবেন, জমাতে শুরু করবেন। শুধু এইটুকুই মনে রাখবেন, সামর্থ্যের অধিক সঞ্চয়ের মনোবৃত্তি জীবনটাকে কখনো সহজ করে না, বরং আরও জটিল করে তোলে। মানসিক দুশ্চিন্তা, অস্থিরতা বাড়িয়ে দেয়। মাত্রাতিরিক্ত সঞ্চয়ের ইচ্ছা মানুষকে কঞ্জুস অর্থাৎ কৃপণ করে তোলে। যার কাছে আপনি সঞ্চয়ের গল্প শুনেছেন, তাদের কাজের বয়স 15 কি 20 বছর। তারা তাদের শখটা মরে গেছে, তাকে টাকার নেশায় ধরেছে। আপনার সীমিত আয়ের সবটাই যদি আপনি সঞ্চয় মনস্থির করেন, তাহলে মোটামুটিভাবে জেনে রাখুন আপনিও মরে গেছেন। সাধের মধ্যে শখ পূরণের বাসনা যদি না থাকে, নিজের সম্পদকে যদি এক জায়গায় জড়ো করে গুদামজাত করেন, তাহলে আপনি ঘুষ খাবেন, তারপরে আস্তে আস্তে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বেন। মোট কথা, নীতিহীন সব কাজের পক্ষে আপনার অবস্থান এবং উপস্থিতি তখন অবশ্যম্ভাবী হয়ে পড়বে। মোট কথা, নীতিহীন হবেন না কখনো। কেবল সঞ্চয়ের মনোভাব ভবিষ্যৎকে কিন্তু নিরাপদ করে না, বরং আরও ঝুঁকির মধ্যে ফেলে দেয়। এটা মাথায় রাখবেন। এই সঞ্চয় সঞ্চয় খেলায় মানুষ মানুষ নিজেকে হারায়, মানুষকেও হারায়। ফলে কারোর সঙ্গে প্রতিযোগিতা করে সঞ্চয় করা মানুষ বাজ বিচারের বোধটাও হারিয়ে ফেলে। এটা যেন কখনো করবেন না। এখনও জীবন শুরুই হয়নি, অথচ শুধু সঞ্চয় করার নেশায় পেয়ে গেলে জীবনটা রং রস গন্ধ সব হারিয়ে যাবে। প্রিয়জন সঙ্গ আপনি পাবেন না। অধিকাংশের সঞ্চয় সন্তানদের জন্যে, কেননা যারা সঞ্চয় করে তাদের খুব কম মানুষই নিজের জন্যে ভোগ করতে পারে। ওষুধপত্রে কিছুটা কাজে আসে বটে। সন্তানের জন্যে সম্পদ সন্তানের শিক্ষা নিশ্চিত করা জরুরি। এর জন্য কিছু সঞ্চয় করা যেতেই পারে। সন্তান মানুষ হলে তার চেয়ে বড় সঞ্চয় কিন্তু আর কখনো হতে পারে না।
নীতি পদ্ধতি ভুলে অর্থ কামাই করে তা সন্তানের জন্য সঞ্চয় করলে সেই সন্তান অনেক সময় দেখা যায় দুঃখের কারণ হয়। এক জীবনে কত অর্থ লাগে, আমাদের যে পরিমাণ লোভ তার সিকিভাগও সুখী জীবন ভোগ করতে কিন্তু লাগে না। অথচ মনুষ্যত্ব খুইয়ে, সামাজিকতা ভুলে, ধর্মপ্রথা ভেঙে আমরা সম্পদের জন্য শয়তানের সঙ্গে রোজ প্রতিযোগিতা করছি। ভাবছি কি না কি, যে সম্পদ রেখে যাচ্ছি, যে সন্তান আমাদের উত্তরাধিকারী, তা কিংবা তারা আদৌ কাজে আসবে কিনা তা কিন্তু আমরা নিশ্চিত নই। দুর্নীতিবাজ অভিভাবকদের সন্তানরা অধিকাংশ ক্ষেত্রে বিপদগামী হয়ে থাকে। যেহেতু ভবিষ্যৎ আছে সেহেতু সঞ্চয়ের প্রয়োজন, তবে সেটা আয়ের সঙ্গে কিন্তু সবসময় সঙ্গতিপূর্ণ হতে হবে। মাত্রা অতিরিক্ত করা কখনোই ঠিক না। সৎভাবে সম্মান নিয়ে জীবিকা নির্বাহের পরে অপচয় রোধ করে উদ্বৃত্ত অঙ্কটাকে আপনি সঞ্চয় করুন, সেটা করা জরুরি। তবে সেই উৎস যদি কারো বঞ্চনার হাহাকারে থাকে, কারোর চোখের জলের সঙ্গে মিশে থাকে বা কারোর দীর্ঘশ্বাস মিশে থাকে, তবে তা তার জন্যে ধ্বংসের দরজা কিন্তু আপনার জন্যে উন্মুক্ত হয়ে রইল, এটা জেনে রাখবেন। বিত্ত বৈভবের অভাব নেই, অথচ সন্তান মানুষ হয়নি, এই জীবনের সব আয়োজন কিন্তু বৃথা। ত্যাগ করে যাদের জন্যে ভোগের সম্পদ রেখে যাওয়া হচ্ছে, তাদের ধ্বংসের কাজেও সেই সম্পদ কিন্তু জ্বালানি হিসেবে কাজে লাগতে পারে তাদের। সুতরাং ভোগবাদীরা টাকাকে দ্বিতীয় ঈশ্বর বানিয়েছে। জেনে রাখবেন, যারা ভোগবাদী তারাই টাকাকে দ্বিতীয় ঈশ্বর বানিয়েছে, আর পুঁজিবাদীরা তাতে ঢেলেছে ফুয়েল। অথচ চাহিদার সঙ্গে সক্ষমতা ও নৈতিকতা মিল থাকা অত্যন্ত জরুরি ছিল। নৈতিকভাবে দেউলিয়া সমাজ ব্যবস্থা সে সুযোগ কিন্তু রাখেনি। তারা শিখিয়েছে যেভাবে পারো কামাই করো আর জমাও। দেখিয়েছি টাকার কাছে ক্ষমতা ও সততা অসহায়, এটা কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি। অথচ মানুষের বিচার গুণে মনে হওয়া উচিত ছিল, কিন্তু টাকাটা নয়। আসলে সঞ্চয়ের নেশা, জীবনের স্বাদ যদি একবার এসে যায়, তাহলে মানুষ জীবনের স্বাদটাকেই হারিয়ে ফেলে। এটাই হচ্ছে আমার মুখ্য আসল কথা।